তেইশে মে দু হাজার চব্বিশ আন্তর্জাতিক ফিস্টুলা দিবস। ফিস্টুলা দিবস কথাটি মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে একটা করুণ দৃশ্য, যে নারীটি পরিত্যক্ত, চোখ দিয়ে জল ঝরছে, সমাজের কাছে তিনি অপঙ্ক্তেয়। আসলে ফিস্টুলা এমন একটি রোগ যে একটি নারীকে তার নারীত্ব, তার যে সমাজে তার অধিকার, সেগুলো থেকে বঞ্চিত করে রাখে। কষ্টে দুঃখে দিন যাপন করতে হয় সেই নারীদের। কিন্তু আজকে ফিস্টুলা দিবস সেই দিন ভাঙার সময়, সাইকেল ভেঙে বেরিয়ে এসে সেই ফিস্টুলা নারীদের যারা আক্রান্ত হয়েছেন তাদের জন্য আওয়াজ তোলার দিন। আমরা সকলে মিলে সেই যে পরিত্যক্ত ফিস্টুলায় কষ্ট পাওয়া নারীদেরকে উদ্ধার করে তাদেরকে একটি সুন্দর জীবন এগিয়ে দেওয়ার জন্যই এই নারী আন্তর্জাতিক ফিস্টুলা দিবসটি প্রতিবার পালিত হচ্ছে। এবার ছিল যে বিষয়টির প্রতিপাদ্য বিষয়, যে ব্রেকিং the cycle, তার মানে যে সকল কষ্টর কারণে ফিস্টুলা হয় সেই সাইকেলগুলোকে আমাদের ভাঙতে হবে। দেখুন, আমি যদি একটু গোড়ার দিকে যাই, দেখা যায় ফিস্টুলা দু ধরনের হয়, একটি প্রসবজনিত আর একটি কোনো অসুখ বিসুখ মানে ক্যান্সার বা কোনো এক ক্রনিক ব্যাধিতে যারা ভোগেন তাদের হয়, সেটি কিন্তু খুব কম। আর একটি অনেক সময় অপারেশনের জটিলতা হয়, সেটিও কম। কিন্তু প্রসবজনিত কারণে প্রসবজনিত কারণে কিন্তু ফিস্টুলার সংখ্যা বেশি হয়। আমাদের দেশে এখন সম্ভবত এক লক্ষের মতো নারী এই কষ্টে আছেন। তাহলে ব্রেকিং the cycle কি করতে হবে আমাদের? সকল নারীকে জানতে হবে যে প্রসবকালীন সময় তারা যেন স্বাস্থ্যকেন্দ্রে আসেন, স্বাস্থ্যসেবা নেন। কেননা প্রসবজনিত অবব্যবস্থার জন্যই কিন্তু এই ফিস্টুলা হয়। এবং দেখা গেছে যাদের খুব লম্বা সময় ধরে প্রসব যন্ত্রণা হয়, বাচ্চার মাথাটি আটকে যায়, যোনিপথে বের হতে চায় না, জোর জবরদস্তি করে অপরিপক্ক দায় আর দায় বা আয়াদেরকে দিয়ে নর্মাল ডেলিভারি করার জন্য যথেষ্ট চেষ্টা করা হয়, সেই সকল ক্ষেত্রে ফিস্টুলাটি তৈরি হয়। ফিস্টুলা মানে তার পায়খানার রাস্তা, মলদ্বার যেটিকে বলি আমরা, পেশাবের রাস্তা জরায়ুর সাথে একাকার হয়ে ভ্যাজাইনার সাথে মিলেমিশে যায়। তখন কি হয়, সে কোনো কারণ অকারণেই সারাক্ষণ পেশাব ঝরতে থাকে, সারাক্ষণ মলদ্বার থেকে মল ঝরতে থাকে। তার এই যে কষ্ট, একে তো তার শারীরিক কষ্ট, পরিবেশগত কষ্ট, গন্ধযুক্ত পরিবেশ হচ্ছে, তার স্বামী তাকে পছন্দ করছে না, বাড়িতে যারা রয়েছেন তারা পছন্দ করছেন না। তো সুতরাং প্রথম কারণটি আমি বলতে চাইব, সকল নারীর প্রতি আমার আজকের দিনের প্রত্যাশা যে আপনি গর্ভাবস্থায় অবস্থায় অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে এসে প্রসব করুন। তাতে দেখা গেছে বিশ্বের সকল দেশ থেকে একটি পরিক্রমায় যে যাদের স্বাস্থ্যকেন্দ্রে সন্তান প্রসব হয় তাদের ফিস্টুলাজনিত কষ্ট অনেক অনেক কম। তাহলে এটি গেল প্রসবজনিত কারণ। এরপরেও কিছু কথা আছে, যেমনটি ধরুন যে আপনি যেখানে হয়তো বাড়িতেই প্রসব হয়েছে, কিন্তু আপনার হঠাৎ গোপনে আপনি দেখছেন একদিন দুদিনের মধ্যে যে একটু একটু করে পেশাব ঝরছে, বা সাত আট দিন দশ পনেরো দিন পরে আপনার পেশাব ঝরছে।
অথবা পায়খানা বা মল ত্যাগ হচ্ছে কোনো কারণ ছাড়াই, কাপড় ভিজে যাচ্ছে, বিছানা ভিজে যাচ্ছে, তখন আপনি গোপনে কষ্টে এক গাদা প্যাড পরে লুকিয়ে রাখছেন, যথাসময়ে ডাক্তারের কাছে আসছেন না, ভাবছেন এ কি লজ্জা। কিন্তু এটি লজ্জা নয়, এটি আপনার কষ্ট, এটি একটা অসুস্থতা। সুতরাং এসব গোপন না করে বরং একেবারে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে এলে দেখা যায় যে আমাদের হাতে অনেক রকমের চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেটি দিলে কিন্তু এই ফিস্টুলাকে প্রতিরোধ করা যায়। সুতরাং আজকের এই যে ব্রেকিং সাইকেল, এই সাইকেলগুলো আমাদের ভাঙতেই হবে। একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পর্যন্ত আমাদের এই মেসেজ বা তথ্য, ইনফরমেশন পৌঁছে দিতে হবে যে কোনো রকমই যেন ডেলিভারিটা যেন প্রসবটা যেন অপরিপক্ক দায় বা অদক্ষ দায় বা অদক্ষ আয়ার কাছে তারা যেন প্রসব না করেন। যারা ট্রেন্ড দায় আছেন তাদের কথা আলাদা, তারা খুব যত্ন করেই করেন। এটি গেলে একটি, দুটি প্রসব মানে স্বাস্থ্যকেন্দ্রে এসে করতে হবে, সেটি দুটি। আর তিন নম্বর, যদি কখনো আপনি এরকম ডেলিভারি হয়ে গেছে আর মনে করেন যে আপনার পেশাব ঝরছে, সেটি গোপন না করে চলে আসা, এটি কিন্তু একদম প্রাইমারি প্রিভেনশন। এরপরে ইমপ্রুভমেন্ট কিভাবে করব আমরা। আরেকটি যেটি আমি বলতে চাইছি যে যখন আপনারা সন্তান নেবেন তার আগে নিজের স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, যেমন ধরুন আপনার খাওয়া, আপনার iron status, vitamin D status, সুগারটা কেমন, এগুলো দেখে নিয়ে সুন্দর করে নিজেকে গঠিত করে যদি আপনি প্রেগনেন্সি নেন তাহলে আপনার কমপ্লিকেশনগুলো কম হবে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটি কথা আমার না বললেই নয় যে স্বাভাবিক প্রসব, মানে যোনিপথে প্রসব আর সিজারিয়ান সেকশন, এটি নিয়ে আমাদের অনেক কন্ট্রোভার্সি, অনেক বিতর্ক, অনেক ডিবেট চলে। কিন্তু দেখুন, যখন স্বাভাবিক রাস্তায় প্রসবটি হচ্ছে না তখন তো এই সিজার করতেই হবে, তাই না? তো সেটিকে একেবারেই নাকচ করে দেওয়াটা ঠিক নয়। আপনি যখন সন্তান আপনার গর্ভে আসবে তখন থেকে আপনি চিন্তা করবেন যে হ্যাঁ, আমার নর্মাল ডেলিভারি হবে। কিন্তু যদি কখনো প্রয়োজন হয়, ডাক্তার যদি মনে করেন যে আপনার সিজার লাগবে, তাহলে সিজারে যাবেন। কেননা দেখা গেছে অবস্ট্রাক্টেড লেবার বা বাধাগ্রস্ত প্রসব কিন্তু জোর করে যদি আমরা নর্মাল ডেলিভারি করাতে যাই, শিশুটি প্রাণ হারায় অঘরে এবং মাটি দীর্ঘ এই ফিস্টুলা জড়িত কারণে ভুগতে থাকে। সুতরাং আসুন নর্মাল ডেলিভারি আমরা করব, সকলে আমরা চাইব, কিন্তু যখন সিজারিয়ান সেকশনের প্রয়োজন হবে, বিশেষ করে বাধাগ্রস্ত প্রসব, সেটি কখনোই কিন্তু নর্মাল হবে না। তখন কিন্তু আমাদের মনে রাখতে হবে সিজার সেকশন করতে হবে, যেটি কিনা ফিস্টুলাকে প্রতিহত করতে পারবে। আমরা এই যে চ্যালেঞ্জগুলো আমাদের রয়েছে সকলে মিলে, আমি একা ডাক্তার পারবো না, আমার পাশে আমার রোগীটি, তার আত্মীয় স্বজন, সরকার, তারপরে সুধী সমাজ, সারা মানুষকে সকলকে আমরা একসাথে একাগ্রত চিত্রে আমাদের বলতে হবে যে আসুন আমরা এই চ্যালেঞ্জগুলোকে let us break the cycle and prevent the fistula. তবে আমাদের দেশ ফিস্টুলা মুক্ত হবে। যে এক লক্ষ নারী ছিল, ইনশাল্লাহ সকলে আমরা আস্তে আস্তে তাদের তাদের কিন্তু চিকিৎসা রয়েছে, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। আমাদের খুব ভালো ভালো ফিস্টুলা সার্জন রয়েছে, সরকারের ফিস্টুলা সেন্টার করেছেন, সেখানে এসে আমরা কিন্তু চিকিৎসা নিতে পারবো এবং ভালো হবো ইনশাল্লাহ। সুতরাং সকলের কাছে আমার আবেদন যে এক নম্বর, প্রসবকালীন অবস্থায় যখন আপনি সন্তান নেবেন নিজেকে প্রস্তুত করে নেন, সন্তান পেটে এলে গর্ভকালীন সেবা নেবেন, তারপরে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনি প্রসব করবেন। বাধাগ্রস্ত প্রসব যদি হয় অবশ্যই সিজারিয়ান সেকশন করতে হবে। আর তারপরে যদি আপনার কখনো অজানা অচেনাভাবে আপনার হয়তো পেশাব ঝরছে, সেটি লুকিয়ে না রেখে ডক্টরের শরণাপন্ন হন। চলুন সকলে একসাথে পথ চলি, ফিস্টুলাকে নির্মূল করি।